এই কে কে তুমি?
আমি তোমার নাগর সোনা, তোমাকে ছাড়া আর থাকতে পারছি না। এসো সোনা, কোলে বসিয়ে দুটো কথা বলি, এসো।
बड़ा हरामी हो बेटा।
ও বাবা, এই গ্রামে দেখছি আমাদের গ্রামের থেকেও দ্বিগুণ দেওয়ার রয়েছে। ফুলশয্যার রাতেই মাছ ধরতে চলে এসেছি।
তাড়াতাড়ি নাও, আমি আর পারছি না।
কিন্তু কিন্তু এক্ষুনি তো আমার স্বামী চলে আসবে।
ওর এখন আসতে দেরি আছে, ওর ব্যবস্থা করে এসেছি আমি।
ও মা, তাই নাকি? <laughs> চলো খেলি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এ কি, এই সাত সন্ধ্যাবেলায় শান্তির ছেলেটা ঠাপাতে শুরু করে দিল। লেওড়া খাওয়া দাওয়া নেই, দেখাচ্ছি মজা। এই পাঁচু, পাঁচু দরজা খোল হারামজাদা।
এই রে, পাঁচুর বাবা চলে এসেছে, এইবারে কি হবে?
এ কি, তুমি উঠে যাবে না, দাঁড়াও আমি ব্যবস্থা করছি, ঠেকিয়ে রাখো। কি হয়েছে বাবা, ডাকছো কেন?
বলছিলাম যে বৌমা, তোমাদেরকে খেতে ডাকতে এসেছিলাম।
আমাদের এখন খিদে নেই বাবা, তুমি যাও, আমরা পরে গিয়ে খেয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বৌমা। শুয়ারের বাচ্চাটা আন্দাজ করে বুঝতে পেরে গেছে যে ওকে আমি গালাগাল দেব, তাই জন্য বৌমাকে দিয়ে কথা বলাচ্ছে। ঠিক আছে, খেতে তো আসবে, তারপরে চুলের মুঠি ধরে কেলিয়ে লাল করে দেব। এ কি, তুই এখানে? তাহলে ঘরে কে?
ঘরে কে মানে?
ওই দেখ, বৌমার সঙ্গে তাহলে কে খেলা করছে?
এই গান মেরেছে, কোন শান্তির ছেলে আমার ঘরে ঢুকেছে সর্বনাশ করতে?
শুয়ারের বাচ্চা এখানে হাঁ করে দাঁড়িয়ে থেকে বকবক করবি নাকি গিয়ে দেখবি কে তোর বউকে ঠাপাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ চলো চলো। মন্টু তুই?
এ কি?